হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? যারা যারা আমার live দেখতেছেন, তো আমার কথাগুলো বা আমাকে ভালো করে দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাবেন। আর যারা যারা অনলাইনে আছেন একটু ঝটপট আমার লাইভে যুক্ত হয়ে যান। একটু ঝটপট যুক্ত হয়ে যান। তো সবাইকে শুভরাত্রি। আমার লাইভে যারা এখনো যুক্ত হন নাই, ঝটপট যুক্ত হয়ে যান।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। আর যারা যারা আমার লাইভে এখনো যুক্ত হন নাই তারা ঝটপট যুক্ত হয়ে যান। তো বন্ধুরা, রাতের খাবার খেয়েছেন কিনা একটু কমেন্টে জানান। আর এখন যা গরম পড়েছে, গরমে অবশ্যই নিজের খেয়াল রাখবেন এবং পরিবারের। তো একটু ঝটপট যুক্ত হয়ে যান বন্ধুরা। আজকেও আবার চলে এলাম লাইভে আপনাদের সাথে গল্প করব বলে।
শুভরাত্রি সবাই।
আর সবাইকে শুভরাত্রি।
সবার সারাদিন কেমন কাটলো?
আজকে সকলেরই সারাদিন কেমন কাটলো একটু জানাবেন প্লিজ। আর আমার ভিডিওগুলা কেমন লাগে একটু কমেন্টে জানান।
Like, comment, share.
আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আমার চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
অনলাইনে যারা আছেন তারা যুক্ত হয়ে যান লাইভে।
অনলাইনে যারা আছেন তারা ঝটপট আমার লাইভে যুক্ত হয়ে যান এবং একটা তো বন্ধু নিয়ে যান।
আপনারা সবাই কেমন আছেন? কমেন্টে জানান।
আপনাদের বাড়ির সকলে কেমন আছে একটু কমেন্টে জানান।
যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তুমি আমায় করতে সুখী জীবনে, অনেক বেদনাই সয়েছ। তুমি আমায় করতে সুখী জীবনে, অনেক বেদনাই সয়েছ। বলো না কি সুখ তুমি পেলে, তোমায় পেয়ে পৃথিবী পেয়েছি, আমি পেয়েছি আলো, ভরেছে প্রদীপ সে আলো জেলে। তুমি আমায় করতে সুখী জীবনে, অনেক বেদনাই সয়েছ।
শুনে পাচ্ছেন নাকি?
তো বন্ধুরা, আমার কথা বা আমার গান আপনারা শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টে জানাবেন প্লিজ। আমার লাইভটা দেখতে পাচ্ছেন কিনা ভালোভাবে, কোনো নেটওয়ার্ক প্রবলেম আছে কিনা একটু কমেন্টে জানাবেন। আর যারা যারা আমার live দেখতেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো যারা যারা অনলাইনে আছেন একটু ঝটপট যুক্ত হয়ে যান। পিরিতে বান্ধিলাম ঘর, ভালোবাসার খুঁটির পর। পিরিতে বান্ধিলাম ঘর, ভালোবাসার খুঁটির পর। আদরে দিলাম ঘরের চাল, ও মনোহরে, সুখেতে রব চিরকাল। ও মনোহরে, সুখেতে রব চিরকাল। সোহাগের দিলাম বেড়া ঘরের চারিপাশে, মায়া লাগাইলাম আরো নিন্দার বাতাসে গো, নিন্দার বাতাসে। সোহাগের দিলাম বেড়া ঘরের চারিপাশে, মায়া লাগাইলাম আরো নিন্দার বাতাসে গো, নিন্দার বাতাসে। সাধের এই পীড়িতের ঘর হয় না যেন নড়বড়, সাধের এই পীড়িতের ঘর হয় না যেন নড়বড়, তাই প্রেমের লাগাইলাম গজাল। ও মনোহরে, সুখেতে রব চিরকাল। ও মনোহরে, সুখেতে রব চিরকাল। তো আমার লাইভে তা ঝটপট যুক্ত হয়ে যান যারা যারা অনলাইনে আছেন। আর আমার গানগুলো কেমন লাগতেছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
তো অনলাইনে যারা যারা আছেন ঝটপট আমার লাইভে যুক্ত হয়ে যান। আর যারা যারা আমার live দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলকে শুভরাত্রি। তো বন্ধুরা, রাতের খাবার খেয়েছেন কিনা একটু কমেন্টে জানাবেন। আজকের দিনটা সকলে কেমন কাটলো একটু কমেন্টে বলবেন, হ্যাঁ। আসলে আমার live তেমন করা হয় না। আমি একজন হাউসওয়াইফ, সংসার সামলাই, বাচ্চা সামলাই, live করা হয়ে ওঠে না।
কোন কোন জেলা থেকে দেখতেছেন?
আর আমার live-টা কে কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার জান বন্ধু, অন্তরে অন্তর, তুমি আমায় কইরো না গো কোনোদিনও পর। তোমায় এক নজর না দেখলে পরে পরাণ আমার পুরে, দেখলে পরে দুই নয়নে তৃষ্ণায় আরো বাড়ে। সামনে আমার প্রেমের সিন্ধু, পাই না তারে এক বিন্দু। সামনে আমার প্রেমের সিন্ধু, পাই না তারে এক বিন্দু। হায় রে আমি অভাগিনী, পিপাসায় কাতর, তুমি আমার জান বন্ধু, অন্তরে অন্তর, তুমি আমায় কইরো না গো কোনোদিনও পর। তো বন্ধুরা, আমার গান কেমন লাগতেছে একটু কমেন্টে জানাবেন। আর হচ্ছে আমার live-এ যারা যারা অনলাইনে আছেন একটু ঝটপট যুক্ত হয়ে যান। আর আমার গান, আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টে জানাবেন। কোনো নেটওয়ার্ক প্রবলেম আছে কিনা একটু জানাবেন। তো যারা যারা আমার live-এ আমার সাথে এতক্ষণ সঙ্গ দিয়েছেন, তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সকলকে শুভরাত্রি। আজকে রাতটা সকলেরই অনেক অনেক ভালো কাটুক, এই প্রত্যাশা রাখতেছি।